এত সহজে ভুলে যাব? মমতাকে প্রশ্ন শুভেন্দু। পরিবারতন্ত্রের নামে ভোগবিলাস আয়েশ, নতুন করে ঠিক কি আবার হতে চলেছে? বছরের প্রথম দিকে রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল সন্দেশখালীর ঘটনা। সেখানে ইডি আধিকারিকদের ওপর হামলা ও পরে তৃণমূল নেতা শাহজাহান গ্রেপ্তার হন। তারপর উঠে আসতে থাকে সেখানকার তৃণমূল নেতাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। উত্তপ্ত হয়ে ওঠে গোটা সন্দেশখালী। সেই সময় এলাকার মানুষজনের দাবি ছিল একবার অন্তত সেখানে যাক মুখ্যমন্ত্রী। সোমবার সেই সন্দেশখালীতে দাঁড়িয়ে বিরোধীদের নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন করলেন একশো তেইশ কোটি টাকা ছেষট্টিটি প্রকল্প। সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গিয়েছি। বিজেপির চক্রান্ত তো আপনারা জানেন, ওদের অনেক টাকা আছে। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, টাকা মাটি, মাটি টাকা, এগুলো মানুষের টাকা নয়, এগুলো অন্যায়ের টাকা, বিজেপির টাকায় হাত দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্তব্যকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার সন্ধ্যায় দলের বিধাননগর দপ্তরে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, মা বোনেদের সম্ভ্রম লুট হয়েছে, এত সহজে ভুলে যাব? রাজ্যের বিরোধী দলনেতা বলেন, উনি সন্দেশখালী গিয়ে বলছেন যা হয়েছে আমি সব ভুলে গেছি, আপনারাও ভুলে যান। এত সস্তা আমাদের মা বোনেদের সম্ভ্রম ভুলে যাব? উনি তো ভুলেই যাবেন। অত্যন্ত যন্ত্রণাদায়ক অতীত, সত্তর হাজার ভোটে জেতা সিট সাত হাজারে হেরেছেন, ভুলে তো যাবেনই। বাকিটার উত্তর মঙ্গলবার দেব। আমার তো দু থেকে তিন কোটি টাকার সভা নয়, পুলিশের লঞ্চ থাকবে না, বাইরের লোকজন নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী, এখানেই শেষ নয়। কালো টাকা ইস্যুতে পাল্টে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করে তিনি বলেন, বিজেপির কালো টাকা নেই, আর টাকা সরাসরি দেওয়ার সুযোগও নেই, সব টাকা দিয়ে হয় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। মুখ্যমন্ত্রী বেতন নেন না, কিন্তু তার লাইফস্টাইল লোকে দেখছে। ওনার পরিবারের একটা লোকের নাম বলুন তো, এগারো সালের আগে বিদেশে গেছেন, আর এগারো সালের পর আপনার পরিবারের লোকেরা ডাক্তার দেখাতে আমেরিকায় যায়, দুবার ইউরোপ, চারবার দুবাই যায়। আপনি কার কাছে কি গল্প করছেন মানুষ দেখতে পাচ্ছে না। এই মুখ্যমন্ত্রী তো সড়ক পথে সন্দেশখালী যাওয়া উচিত ছিল, এখন তো বর্ষা নেই, কাদা নেই, অধিকাংশ এলাকাতে ওনার ভোট ব্যাংক। কালো পতাকা তো কেউ দেখাতো না, পুষ্পবৃষ্টি ক্ষেত খেতে যেতেন, বদলে গেছে, নাচতন্ত্র উঠে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গে যা চলছে পরিবারতন্ত্রের নামে ভোগবিলাস আইস, সঙ্গে ভুল বুঝে একদম করা সাম্প্রদায়িক প্রচার করে। মুসলিম ভোট ব্যাংক, অনুপ্রবেশকারী ভোট ব্যাংকের অভাবের সুযোগ নিয়ে চাকরি না দিয়ে ভাতা বিতরণ। সন্দেশখালীতে প্রায় এক ঘন্টা বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। সরকারের বিভিন্ন প্রকল্পের কথা মানুষজনকে জানান। তিনি বলেন, কোনো কাজ থাকলে দুয়ারে সরকার আপনার দুয়ারে আসবে, আপনার কাজ করে দেবে। রাজ্যের যে কোনো জায়গায় কিছু ঘটলে সঙ্গে সঙ্গে সেই খবর তার কাছে চলে আসে। বিজেপি অনেক টাকা রয়েছে, সেই টাকায় হাত দেবে না, সেই টাকা অন্যায় টাকা।